মধ্যে সূরা বনি ইসরাইল 81 নং আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, "وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا।" রব্বুল আলামিন আরেকখান আয়াত, সূরা আলে ইমরান 169 নং আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون।" এবার যদি আমরা দেখি, সূরা নিসার মধ্যে আমরা আয়াত পাই, অসংখ্য অগণিত কোরআনের আয়াত রব্বুল আলামিন আমাদের দিয়েছেন। আজকের আয়াতের পাঠ করার উদ্দেশ্য হচ্ছে, যেহেতু কারবালার মাস, হক বাতিলের পরিচয় চিনার মাস, চিনার গুরুত্বপূর্ণ মাহফিল। রব্বুল আলামিন বলেন, "وقل جاء الحق وزهق الباطل", যখন হক আসবে তখন বাতিল দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ুন। যখন আলো আসবে, এই যে এ ঘরটা যখন অন্ধকার ছিল, যখন লাইট জ্বালানো হলো, এই ঘরটা কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল। যতক্ষণ পর্যন্ত অন্ধকার ছিল, লাইট জ্বালানো হয় নাই, রুমগুলো বন্ধ ছিল, যখনই লাইটের ব্যবস্থা করা হলো, লাইট জ্বালানো হলো, পরিপূর্ণ ঘরটা কি হয়ে গেল? আলোকিত হয়ে গেল। ততটুকু কারবালার এই কাহিনী, কারবালার এই ইতিহাস আমরা যদি যারা মনে করি যে, অনেকজন বলে, আমাদের ভাই বলে যে হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সেগুলো পালন করেন নাই, আমরা কেন করব?